আমি বলছি সে বেনামাজি আর এটা অত্যন্ত খারাপ গুণ সে আল্লাহর সামনে মাথা নত করবে না এটা তার অহংকার তুমি বলছো তোমার আমি বলি তোমার কেমনি বুঝে তেমন শুরু হয় এটা কিনলে অহংকার এটা কিনলে খারাপ করে তোমার আমি বলি আমি একটা কোম্পানির মালিক তুমি আমার কোম্পানির একবারে পাঁচ কোটি টাকা দেবেন সাকল কত কোটি টাকা দেবেন এত না আসে না ভাই কি ছোট ঘটো মানুষ কিন্তু আমি মালিক আমি বললাম যে এই আব্দুল জলি সাহেব আপনি কালকে যেটা থাকবেন একটা কথা আছে তোমার ক্ষমতা আছে না আশাতে ক্ষমতা আছে না আশাতে এক বার দুই বার তিন কয় বার মাসের মধ্যে তোমার আমি পাঁচ টাকা দিয়ে দুই বার আইও পাঁচ বার আরো তোমার মাসের মধ্যে আমি ডাকে 70 বার তুমি 400 করে 4 বার এটা কি হলো টিকে তার মানে আমি বলু যে আব্দুল জলিল সাহেব আপনি কি কি মনে করেন মানে আমি ডাকে আপনার হয় না মানে আপনি আমার এখানে চাকরি করবে আমার কথা শুনবেন না আব্দুল জলিল সাহেব কিটা করতে পারবে দেখো নামান সাহেব এর প্রবলেমটা কিন্তু মানে বলি

নিজের শকে ডাকে না নিজের ক্ষমতা ডাকে ওর ভাই তো এমনি ছ হাজার সাত কেউ দাম দে না কিন্তু আল্লাহ ওর সম্মান দিবে তেমন দিবস ওর গলা হবে মানুষের মাথার উপরে তোমার রাখবে দরবারে আল্লাহ ডাকতেছে আইয়া আল্লাহ সলা তোমরা নামাজের দিকে আসো তুমি আইলে না মানে আল্লাহ তোমাকে ডাকছে তুমি আসো নাই তো এটাকে অহংকার না কে অংকে না হে বুঝছো তার মানেই তোমাদেরকে বলে রাখি ছোট ভাই

আর মতো যে মোল্লার হাজ মসজিদে যায় হাজ নামাজ পড়ে ঘরে হোক মসজিদ যাওয়া খাতে যাতে নামাজ পড়ে হ্যাঁ তুমি একদম রাই শুক্রবার তোমার কারো ক্ষমতা আছে উড়ে যাবে তাহলে তুমি বোঝো এ নামাজ পড়ায় যদি সম্মানিত হয় তুমি নামাজ পড়ি সম্মানিত হয় আমি বুঝতে পারছি তোমাদেরকে আবার আমি বলে রাখি তোমরা জনসমুদ্রে ভেসে যেও না তোমরা জনসমুদ্রে ভেসে যাও না মনে রাখবা ইসলাম ধর্ম এরকম কোন ধর্ম না যে বছর একবার আনুষ্ঠানিকতা ত্রাণ লাগবে চলি আইসো মানে এটা হট্টগোল লাগছে চলি আইসো ইসলাম ধর্ম কোন আনুষ্ঠানিকতা না এটা একটা শৃঙ্খলার নাম এটা মানে যুগে যুগে আল্লাহ নবী আসল দিয়ে সিস্টেমেটিক হইতে একটা সিস্টেমের ভিতরে রাখি আনছে কেয়ামত পর্যন্ত এটা থাকবে আমি থাকি তুমি থাকো আমি না থাকি তুমি না থাকো এটা কেয়ামত পর্যন্ত থাকো যেদিন ধর্ম নয় সেদিন তুমি এই নাই বুঝতে পারছি তো তোমরা পাঁচ অক্ত নামাজ পড়িবা যারা খুশি করো তোমার আর তোমার রবের মধ্যে কেউ আয়তন তুমি আর তোমার রবের মধ্যে কেউ আয়তন তবে মনে রাখবা নামাজ পড়ি অশ্লীলতা থেকে দূরে থাকবা নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবা খারাপ মিথ্যা কথা থেকে দূরে থাকবা দুর্নীতি চোর ডাকাতি থেকে দূরে থাকবা ধোকাবাজি থেকে দূরে থাকবা জানা ব্যবচার থেকে দূরে থাকবা চেষ্টা দূরে থাকা বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই যতক্ষণ যতক্ষণ পর্যন্ত পর্যন্ত বান্দার বান্দার হক রাত্রি বেলা আল্লাহ কাছে ক্ষমা খারী আর ওই অপরাধের দিকে যাইবে না মনে রাখবা তোমার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয় যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর শিরিক না করো আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে